কালে পাবে।
আরে সাপের খেলা দেখে যারা
এখানে আগে ছোট হেভি সাপ ছিল।
তাহাদের বাড়িতে দেখো ঝাড় ফুকা হবে।
মারছিস কেন?
ওরে ও বেহুলায় আর কেঁদো না লোহার বাসন।
আমাকে মারছে দেখ না খালি লাঠি ছুটছে।
বাবারে।
গরমে আলা হয়ে গেছে গান করে। মা এটা এইটা মাটির বাড়িতে থাকে মা, যেটা আমাদের বাংলায় যেটাকে বলে খরিস গোগরো সাপ, কেউ বলে খয়ে গোগরো সাপ।
হুম।
আর এইটা কোনো মানুষকে যদি কামড়ে দেয়, এই সাপটা কামড়ে দিলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে যদি হসপিটাল করা যায় তাহলে রুগীটা বাঁচে, নয়তো রুগীটা মারা যায় না। এই দেখ খরিস এইটা। আর এই যে এইটা মা বালিবুড়া সাপ, এরা বালির ভেতরে থাকে, এটা কোনো বীজ নেই মা এই সাপটা, এটা নির্বিষ সাপ।
বাড়ি
সত্যি কথা বলতে কি মা, এই যে আলুর মতো নিয়ে নাড়াখাড়া করছি না, কোন ছবি তুলতে নেই, ছবি তুমি তুলছো আমার পায়ের জুতোর ফুতোর ছবি ওর সঙ্গে চলে গেলে না, ঠাকুরের ছবির সঙ্গে রাখতে নেই, বুঝতে পেরেছো? এই যে সাপগুলোকে দেখাচ্ছি মা, এদের দাঁত কাটা আছে, বিষ তোলা আছে, তাই আমরা খেলা দেখাচ্ছি, নাহলে আমার বাবাও পারবে না মা। না খারাপ লাগছে বলছি বলে। এতগুলো যে বাস্ক আমি খুলেছিলাম, এই বাস্কটা খুলেছিলাম এইটা আজকে একটা ধরেছি মা, আপনাদের আগের দিকে ওই মাইশোপাড়ার ভেতর দিয়ে একটা বক্রকৃতি পাড়া আছে ভেতরে, চাপ চাপ পাড়াগুলো।
না না। হুম হুম
তোমার ওইখানে আমাদের গ্রামের একটা মেয়ের বিয়ে হচ্ছে, আমাদের বাড়ি হচ্ছে তারকেশ্বর। এই আসতে ও ফোন করে বলছে বাবা আয় না, আমাদের ইন্দিরা বাসনে ঘর পেয়েছি, ঘরটা ভাঙছি, কি একটা সাপ ডিম পেরেছে, সাপটা ধরতে পারলে কিছু
হ্যাঁ, তার কাছে বিয়ে হয়েছে একটা মেয়ে, একটা মেয়ে তারকেশ্বরে বিয়ে হয়েছে।
ওই যে একটা মেয়ে তারকেশ্বরে বিয়ে হয়েছে ভম্বল।
পয়সা দেবো। তো এসেছি মা মোটর সাইকেল করে, গাড়িটা আপনাদের আগে লাগানো আছে।
হ্যাঁ,
তো এসে যখন ভেঙে দিয়েছি না মাটির দেয়ালটা ভেঙে দিয়ে দেখছি বত্রিশটা ডিম পেরে সাপটা বসে আছে। ধরে এইটার মধ্যে বেঁধে রেখেছি, সকালে ধরেছি। আজকে যদি বলেন যে দেখবো খেলা দেখানো যাবে না, কেন বিষটা ওর বিক্রি হয়। এরম যদি ঢাক গন্ডিটা দিয়ে ঢাকনাটা খুলে এরম যদি আস্তে করে দেখায় আপনাদের হবে, খেলা দেখালে বিষটা পড়ে যাবে।
কোথায় গে যাচ্ছিস?
কি বলছি বুঝতে পেরেছেন?
কামড়ে দেবে তো।
না চন্দ্রপুরা না, এটা বালিবুড়া বাবা, চন্দ্রপুরা হলে চেকা চেকা দাগ হবে। যদি বলেন দেখবো তাহলে একটু সরে আসুন, আস্তে করে চাপা খুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি। জয় গুরু জগদ্ধনী মা মনসা। ও সরাই না গো মা, এটা বেশি টানাটানি করবো নি,
এরা সব ভয় খাচ্ছে, আর কিছু হবে না। আমরা পেয়েছি, কামড়ালে ওখানে যেতাম।
বুঝতে পারছেন? বসো কেন, কোনো ভয় নেই।
দশ টাকা করে নিয়ে সবাই।
দশ টাকা না পঞ্চাশ টাকা দেবো।
বলছি বাংলা বুঝিস না ইংলিশ বলবো?
চুপ।
তোরা আসতে বলছি বুঝতে পারিনি,
এই আবার বেশি কথা চুপ কর।
বেশ ঝামেলা। একটা কথা বললে শুনতে হয়। জয় মা কামাখ্যা। জায়গাটা বেঁধে দিলে না সরাসরি করা যায় না মা, ওই জন্যই বলছি একটু সরে এলে দেখিয়ে দেবো।
আমি ওখানে উঠে পড়বো। আমি
জয় কামাখ্যা শান্তি করবে, বিপদকে দূর করবে। এই পাড়ার ছেলেপুলে গরু বাছুর মানুষ সবাই পায়ের তলায় মা তোমার পড়ে আছে, মাঠে ঘাটে কাজ করে মা, সবাইকে বিপদ থেকে দূর করে দেবে। জয় কামাখ্যা শান্তি করবে। জয় মা মনসা কাঁটাপুকুরের মা, জগৎ গৌরী মা তিনুনি বসনচণ্ডী আড্ডা শক্তি মহাশক্তি বড় মা, জয় মা কামাখ্যা।
মাগো এই সাপটা যখন ধরি না, এইখানে এই কটা লোক ঢোল বাজাতে জড়ো হলো। প্রথম লোক থাকে না, যেখানে সাপটা ধরলাম এক গাদা লোক বলছে বাবা তুই যে গর্তের ভেতরে হাতটা ঢুকিয়ে সাপটার মাথাটা ধরে ফেললি, তোকে কি বাবা কামড়ে দেয় নে? এই মা, এইরকম যদি সাপ ধরি মা, পাঁচটার একটা রাগী সাপ আছে কামড়ে দেয়। বলছে কামড়ে দিলে তোরা বাবা কি করিস, হসপিটাল যাস না ঝাড়াঝাড়ি করিস? এই দেখো হসপিটাল যাইনি, ঝাড়াঝাড়ি করিনি। আমার বাবা বাবা ঠাকুরদারা একটা ওষুধ আমাদেরকে বলে গেছে, সেইটা খেয়ে নেই ভালো হয়ে যায়। বলছে বাবা আমরা করলে ভালো হবে? আমি বলছি না, তোমরা হসপিটালে চলে যাবে। কেন ভুলভাল করে ফেলবে, নষ্ট হয়ে যায়। বলছে বাবা তোকে কুড়ি টাকা দেবো, তুই সাপে কাটা গাছের নামটা বল। আজকে দেখো কুড়ি টাকা নেবো না আর বলবো না, কেন আপনি বিক্রি করবেন? বলছে না বাবা বিক্রি করবো না, বল। তো সেইখানে আমার পয়সা নিইনি, সাপে কাটা গাছের নামটা বলে দিয়ে এসেছি। আপনাদিকে যদি একটা সাপে কাটা গাছের নাম বলে যদি এই সাপটা দেখায়, আপনারা শুনবেন না শুনতে অভক্তি লাগবে? বলছি বলবো, ভয়ই কথা বলেন, মনে করছে বিক্রি করতে এসছে মা। এই মায়ের দিব্যি করে বলছি মা, গাছ বিক্রি করে খাইনি, বারো বছর খেলা করছি। গাছটার নাম বলছি শুনে যান। আগেকারের লোকেরা মা গাছটার পাতাকে তুলে না বাটনা বাটা শিলেতে বেটে না ছোট ছোট বড়ি করে বাচ্চাদিকে খাওয়াতো। গাছটার নাম বলতে পারবেন? ঠিকই বলেছেন, কালমেঘ গাছ। মা সবাই চেনে। একটু সাইডে চল যাক কাকা। হ্যাঁ আসতে। মা কালমেঘ গাছের হয়, মা গো কালমেঘ গাছের হয় দুটো জাত। খারাপ লাগলে বলবেন, আমি সাপটা দেখিয়ে দেবো, চেঁচামেচি করবেন না। একটা হয় মা সবুজ, একটা হয় কালো। আর গাছের কথা বলছি বলে লেকচার মারছি মনে করবে হয়তো লাস্টে বিক্রি করবে না মা। কোনটা আনবেন? কালো কালমেঘ গাছটা নার্সারি থেকে আনবেন, এনে বাড়ির মধ্যে রাখতে পারলে সাপে কামড়ানো কুকুরে কামড়ানো বাদ দিয়েও মা নটা রোগের কাজ হয়। রোগের কথা বলছি বলে কোনো সাপুলা বাঁদরুলার সঙ্গে কিনবেন না, কাজ হবে না। দেখবেন মা জলে আগুনে রোগটা হলে মারা যায়। কি রোগ বলেন? যাদের আছে মা রাত্রিরে একটা পোকা জ্বলে না, কি বলছি বুঝতে পারছেন? জনি পোকা বলে। জনি পোকাটাকে মাদুলিতে আগে দেবেন, আর কালো কালমেঘ গাছের দু টুকরো কেটে ডান হাতে পরিয়ে দেবেন মাদুলি করে লাল কারে। তিন ধাতু চার ধাতু মাদুলি নয়, মির্গি ঝাঁকা ভালো হবে। মা মনসাতলায় পুজো দিয়ে দেবেন। আয় সরা মাথাটা, আয়। যাদের মা পায়খানা বসতে গেলে রক্ত পড়ে মা, এই মায়ের মাথায় দিব্যি করে বলছি মা, যাদের পায়খানা বসতে গেলে রক্ত পড়ে এই মা মনসার মাথায় হাত দিয়ে বলছি মা, অর্শবলির নাম করে কোমরে পড়বেন। এই অর্শবলির নাম করে কোমরে পরিয়ে দেবেন, তিন দিনের মধ্যে ভালো হবে। বলবে ছেলেটা বলে গেছিলো তারকেশ্বর থেকে, শুধু কালমেঘ গাছটা পরিয়ে দেবেন, ভালো হবে। মা মনসাতলায় দশহরা একটা পুজো দিয়ে দেবেন। যাদের বাচ্চারা বিছানায় পেচ্ছাপ করে মা, হা বাতাস দোষ জ্বর পরিয়ে দেবেন কোমরে, বিছানার পেচ্ছাপ হা বাতাস। যে মায়েদের সুগার আছে, গ্যাস অম্বল হয় মা, থানকুনি পাতা তিন দিন চিবিয়ে খাবে, আর লাল কারে ডান হাতে পরবেন কালো কালমেঘ গাছটা। বলছি খারাপ লাগছে বোন? খারাপ লাগছে কি? তাহলে বলছি শোনো না, ভালো লাগে। যাদের সুগার আছে মা, কোমরে পরিয়ে দেবেন, ভালো হয়ে যাবে কালো কালমেঘ গাছটা। অনেক মানুষ শোনে, অনেক মানুষ শোনে নি, ফচকিমি ভাবে, কিন্তু গাছ গাছরাই ওষুধ মানুষ জানে না মা। কারো যদি যন্ত্রণা হয় মা, আমাকে দশ টাকা এক কেজি চাল দিতে হবে না, নার্সারি থেকে নিয়ে এসে এক্ষুনি পড়বেন। এই মায়ের দিব্যি করে বলছি, যন্ত্রণা এক্ষুনি কমে যাবে। হ্যাঁ দাঁড়া, সাপটা দেখে যা।
দেখি একটুখানি।
আসতে সাইডটা দে।
সরা মাথাটা সরা, আবার ফসফস করছিস, থাক ও
কুকুরটাও হয়েছে শোনা, ছুটতে পারি
আস্তে আস্তে।
করো। হ্যাঁ কই দাও তো গাছটা দেখিয়ে দিই। যাদের মা মেয়েদের প্রবলেম, বাচ্চা কাচ্চা হয় না মা, সাদা স্রাপে কষ্ট পায় মা, পিরিয়ডের সময় পেটের যন্ত্রণা হয়, চাল ধুয়ে জলটা ফেলে দেয় না, বুঝতে পারছো কি বলছি?
কুকুর আছে পেছনে, যেন ছুটতে যেন ঝাঁপ মারিনি।
মুখে কথা বল না রে বাবু।
হুম।
চাল ধুয়ে জলটা তিন দিন খেতে বলবেন খালি পেটে। এই মায়ের দিব্যি করে বলছি, লাল কাটা ডান হাতে পরবেন কালো কালমেঘ গাছটা। মেয়েদের পিরিয়ডের যন্ত্রণা, সাদা স্রাব, অনেকের দেখবেন মা ইনকাম করে রাখতে পারে না, শনির দশা লেগে যায়, বাড়িতে অশান্তি হয়, পরিয়ে দেবেন। এই কই দাও মা, কটা কথা বলবো, চেঁচামেচি করছেন। আপনাদের আগের দিকে মাইশোপাড়াগুলো খেলা দেখাচ্ছিলাম, বলছে বাবা এই যে গাছটা দিয়ে তুই সাপটা দেখালি, অত গর্জন করছিল সাপটা, এইটা কি গাছ? আচ্ছা এইটাই কালো কালমেঘ গাছ। বলছে বাবা আমার খুব যন্ত্রণা হয়, তোকে দশ টাকা দিচ্ছি, চা বিস্কুট খাবি, গাছটা বিক্রি কর। আমি দেখো দশ টাকা তুমি ঠাকুরতলায় পুজো দেবে, গাছে বিক্রি করবো না। বলছে দিবি না? আজই দিয়ে যাবো, কাগজ নেই এমনি। যেই বলেছি বা এমনি দেবো, গাছটা এরকম বড় ছিল, কাটার দাগ নেই পর্দা, কেটে কেটে পঞ্চাশ ষাট জনকে দিয়েছি, এখানে নেওয়ার কথা মা বলিনি। এই মায়ের দিব্যি করে বলছি, যদি মন চাই কাগজ আনবেন, এখানে এমনি দিয়ে যাবো, ভালো হবে ঠাকুরতলায় পুজো দেবেন। যাদের বিছনার পেচ্ছাপ, যাদের দাঁতের গুঁড়ার যন্ত্রণা, হাঁটু কোমরের যন্ত্রণা, গ্যাস অম্বল, সুগার, থাইরয়েড, দাঁতের গুঁড়ার যন্ত্রণা, আসতে এখানেই সবার বাড়ি তো মায়েদের, বলছি এখানেই বাড়ি তো, কাগজ নিয়ে আসবেন দিয়ে যাবো, কোনো নিয়ম পালনে কিছু করতে হবে না।
হ্যাঁ।
এই দেখ, এই এই দাঁড়া,
এই চুপ কর, চুপ কর, চুপ কর।
এ হাসাহাসি করে নি মা, এই যে মাথাটা ছিঁড়ে ফেলেছে দেখতে পেয়েছো? এই জায়গা হয় না, এটা আরো বড় বাস্ক লাগবে। এই শুনে নে আবার, এই দেখ জড়ো হয়ে গেল, হয়ে গেল নি? গাছ গাছরা সত্যি আছে, মানুষের মন নাই মা। কি বলছি বুঝতে পেরেছেন? চাপা দিয়ে দিচ্ছি তাহলে, প্রণাম করে নাও সবাই মিলে, জয় মা। কাগজ নিয়ে এসো, কারো যদি যন্ত্রণা হয় মা, গাছটা আমি ফেলে দিচ্ছি, এক্ষুনি কেটে নিয়ে যে নিজেরা পড়বেন, দু মিনিটের মধ্যে কমে যাবে।
কাগজ আন না, পরিষ্কার কাগজ, সাদা কাগজ।
সাদা পরিষ্কার কাগজ নিয়ে এসো, দিয়ে যাবার খেলা দেখিয়েছি।
যাদের বাড়ি হলে কাগজ নিয়ে এসে
চাল পয়সা যার যেমন হবে মায়ের পুজোর জন্য দেবেন ভক্তি করে, আর যদি অভক্তি হয় সে ডাক্তারখানা চলে যাবেন।
দিয়ে যাচ্ছে।
জোর করে আমরা গাছে শেকড় দিই না।